নমস্কার, BANGLA bAZAR-এ সবাইকে স্বাগত। আমি অনিকেত চট্টোপাধ্যায়। শুরু করছি আমাদের অনুষ্ঠান মতামত। আজকের শীর্ষক, ইরান হুমকি দিচ্ছে ইজরায়েলকে, পরমাণু বোমা কি ইরানের হাতে? ইরান মাত্র গতকাল বলেছে তারা প্রতিশোধ নেবে। তাদের ধর্মগুরুকে যারা অপমান করেছে, তাদের পবিত্র জন্মভূমিতে যারা বোমা ফেলেছে, তাদের কাউকে ক্ষমা করা হবে না, এরকম একটা বিবৃতি তারা জারি করেছে। তার মানে মাত্র কদিন আগে ইরান ইজরায়েল যুদ্ধবিরতি এক অত্যন্ত নড়বড়ে টাইম বাইং ট্রিটি। মানে ইজরায়েলের কল্পনাতেও ছিল না ইরান থেকে ওই barrage of missile, ballistic missile আসলে তা সামাল দেবার ক্ষমতাও তাদের ছিল না। আর ইরানের সম্ভবত সময় দরকার এটা বলার যে এই যে আমাদেরও আছে, আমরাও বানিয়ে ফেলেছি পরমাণু বোমা। হ্যাঁ, সম্ভবত সেই জন্যেই যুদ্ধবিরতি হয়েছে, যা খুব সাময়িক। তা স্থায়ী হতে গেলে যে বোঝাপড়া দরকার তা হয়নি। এটা একটা টাইম বাইং ট্রিটি, সময় কেনার জন্য একটু সময়। ইরান সময় নিচ্ছে সম্ভবত তার অস্ত্র তৈরি করার। ইজরায়েল তারা ভাবতেই পারেনি এই ধরনের একটা আক্রমণ আসতে পারে, তারা তাদেরকে সামলে নেবার জন্য একটা সময় নিচ্ছে। কাজেই মধ্যপ্রাচ্যে শান্তি এসে গেছে এরকম ভাবার বা ট্রাম্প সাহেব শান্তি এনে দিলেন এরকম ভাবার কোনো কারণ নেই। একটু আসুন আবার একটু মনে করি, দু হাজার পঁচিশ সালের জুন মাস আমেরিকা ইজরায়েলের যৌথ সামরিক অভিযানে ধ্বংস হলো ইরানের তিনটে পরমাণু কেন্দ্র। মার্কিন কৌশলগত বি টু স্পিরিট বোমারু বিমানের হানায় তেহরানের ফোরেডো, নাতানজ এবং ইস্পাহানের আণবিক ঘাঁটিগুলোর অনেকটাই ধ্বংস হয়ে গিয়েছে। কিন্তু তাতেও কি থেমে গেছে ইরানের পরমাণু কর্মসূচি? পরের দিনই আমরা বলেছিলাম, আর একদিন পরেই বিবিসি ছবি দেখিয়ে বলেছিল যে না, তেমন কিছু হয়নি। আর সাম্প্রতিক তথ্য, গোয়েন্দা রিপোর্ট, আন্তর্জাতিক পরমাণু সংস্থার বিশ্লেষণ এবং রাজনৈতিক পটভূমি সব মিলিয়ে এখন বলা যেতেই পারে ইরান পরমাণু বোমা তৈরির থেকে মাত্র কিছু ধাপ দূরে দাঁড়িয়ে আছে। তাহলে আজ আমরা বোঝার চেষ্টা করব কেন আজ গোটা পৃথিবীর নিরাপত্তার ভারসাম্য নড়বড়ে হয়ে উঠেছে এবং কেন মনে করা হচ্ছে যে হঠাৎ এক সকালে উঠে আমরা জানতেই পারি ইরান তাদের প্রথম পরমাণু অস্ত্র পরীক্ষা করেছে। প্রথম প্রশ্নটা হলো, সমৃদ্ধ ইউরেনিয়াম সরানো হয়ে গিয়েছে?
মানে এই যে পারমাণবিক বোমা, তার জন্যে এক ধরনের ইউরেনিয়াম সমৃদ্ধকরণ দরকার, এনরিচমেন্ট দরকার, যা ন্যাচারালি প্রাকৃতিকভাবে খনি থেকে পাওয়া যায়, তাকে এনরিচ করে নিরানব্বই শতাংশতে নিয়ে গেলে তবেই তা দিয়ে পরমাণু বোমা তৈরি করা যায়। এই এনরিচমেন্টটাই হলো গিয়ে প্রথম কাজ। এর পরের কাজগুলো খুবই জানা এবং বিশ্বের প্রত্যেক প্রায় প্রত্যেক বিজ্ঞানী যারা এই কাজ করছেন তাদের কাছে এটা খুব বিরাট শক্ত এবং জটিল ব্যাপার নয়। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের বক্তব্য ছিল আমেরিকার আকস্মিক হামলায় ইরানের পক্ষে কিচ্ছু সরানো সম্ভব হয়নি, কিন্তু বাস্তব পরিস্থিতি সম্পূর্ণ উল্টো হতে পারে। ফোরদো পারমাণবিক সমৃদ্ধকরণ মানে এনরিচমেন্ট যে সেন্টার, সেটা বিশেষভাবে উদ্বেগের কারণ, কারণ এটা এক পাহাড়ের খাদে অবস্থিত, যা এটাকে প্রচলিত বিমান হামলা থেকে বাঁচিয়ে রাখে। একটা টুক করে বিমান আসবে এবং এখানে ফেলে দিয়ে বোমা চলে যাবে এমনটা নয়। প্রায় অস্ত্র গ্রেড, যেটাকে বলে আর্মামেন্ট গ্রেডের উপাদান, মানে ওই যে বললাম নিরানব্বই শতাংশ এনরিচমেন্টের ইউরেনিয়াম এনরিচমেন্ট করার জন্য এটা সবচেয়ে গুরুত্বপূর্ণ কেন্দ্র ফোরদো। আর এটাতে বোমা ফেলার পরেও এটা অক্ষত আছে, তা বিবিসিতেই ফলাও করে ছবি সমেত জানানো হয়েছে। ইস্পাহান নিউক্লিয়ার টেকনোলজি সেন্টার, সেখানেও নিউ মানে যে ইউরেনিয়াম সেটা রূপান্তর করা মানে এনরিচমেন্ট করার ব্যবস্থা আছে, গবেষণা চুল্লিও রয়েছে, সেটাও হামলার শিকার হয়েছে। এইখানে মজা হলো আইএইএ যারা এই অ্যাটমিক যে এনার্জির যে ইন্টারন্যাশনাল বডি, তারা জানাচ্ছে যে এই জায়গায় বিকিরণের মাত্রা বৃদ্ধির কোনো লক্ষণ পাওয়া যায়নি। অর্থাৎ যদি ইউরেনিয়াম থাকতো, ওখানে স্টোর করা আছে, সেখানে যদি কোনো রকমের বোমা বর্ষণ হতো তাহলে সেখানে এক ধরনের রেডিয়েশনের, নিউক্লিয়ার রেডিয়েশন হতো, যা বহুদূর থেকেও মাপা যায়, কিন্তু সেরকম কোনো রেডিয়েশন পাওয়া যায়নি। তার মানে ইরানের যে ষাট শতাংশ এবং কুড়ি শতাংশ ইউরেনিয়াম সমৃদ্ধ সমৃদ্ধ ইউরেনিয়াম, এনরিচড ইউরেনিয়াম, তার যে উল্লেখযোগ্য মজুদ, সেগুলো সফলভাবে লক্ষ্যবস্তু করা হয়েছিল কিনা বা করা গিয়েছিল কিনা, বা এই উপাদানগুলো কিছু হামলার আগেই দেশের গোপন স্থানে অন্যান্য জায়গায় ছড়িয়ে দেওয়া হয়েছিল কিনা, তা নিয়ে এখনো অনিশ্চয়তা যথেষ্ট আছে। স্টেলথ বোমারু বিমান বি টু স্পিরিটের হামলায় ক্ষতবিক্ষত ইরান। বাংকার বাস্টার বোমায় একরকম ধ্বংস হয়ে গিয়েছে তেহরানের ভূগর্ভস্থ তিনটে মূল পরমাণু কেন্দ্র। এটাই ছিল যুক্তরাষ্ট্রের সাফল্যের বিজ্ঞাপন। কিন্তু তারপরেও কেন একটা প্রশ্নেই সরগরম দুনিয়া? সত্যি করে হয়েছে কি? আণবিক কেন্দ্রের পাশাপাশি সাবেক পারস্য দেশের সমৃদ্ধ এনরিচড ইউরেনিয়াম নষ্ট করতে পেরেছে কি আমেরিকা, নাকি তার আগেই তা নিরাপদ জায়গায় সরিয়ে ফেলেছে সিয়া ফৌজ?
পশ্চিম এশিয়ায় যুদ্ধ থামলেও এই ইস্যুতে অব্যাহত ধোঁয়াশা। বিষয়টা নিয়ে ইতিমধ্যেই সংবাদ মাধ্যমের কাছে মুখ খুলেছে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। তার দাবি, আমরা খুব দ্রুত পদক্ষেপ করেছিলাম, ফলে ইরানের পক্ষে ওই পরমাণু কেন্দ্রগুলো থেকে কোনো কিছু সরানো সম্ভব হয়নি। ট্রাম্প সাহেব বলছেন। ট্রাম্প সাহেব কতটা বিশ্বাসযোগ্য পরে বলছি। তাছাড়া আণবিক অস্ত্র তৈরির সরঞ্জাম এবং উপাদান স্থানান্তরিত করা খুব বিপজ্জনক। হ্যাঁ, এটাও ঘটনা। যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্টের এই আশ্বাস বাণীতে যে চিড়ে ভিজেছে এমন কিন্তু নয়। তেহরান আবার গোপনে পরমাণু হাতিয়ার তৈরির কর্মসূচি শুরু করতে পারে বলে গোয়েন্দা রিপোর্টে অনেক ইঙ্গিত মিলেছে, অনেক ইশারা মিলেছে। ইরান ইস্যুতে ট্রাম্পের দাবি না মানার নেপথ্যে একাধিক কারণ রয়েছে। মার্কিন হামলার পরে তেহরানের কোনো পরমাণু কেন্দ্র থেকে কোনো রকমের তেজস্ক্রিয় বিকিরণের খবর পাওয়া যায়নি। এটা সবচেয়ে বড় বড় যে ইঙ্গিত যে কোনো রকম তেজস্ক্রিয় বিকিরণ নেই, অথচ সেগুলো ধ্বংস হয়ে গেল। গোয়েন্দা রিপোর্ট অনুযায়ী সংশ্লিষ্ট কেন্দ্রগুলোতে বিপুল পরিমাণে সমৃদ্ধ ইউরেনিয়াম ছিল, যা আণবিক বোমার মূল উপাদান। ফলে আমেরিকার বিমান হানার সময় আদৌ সেগুলো সংশ্লিষ্ট কেন্দ্রগুলোতে ছিল কিনা তা নিয়েই সন্দেহ দানা বেঁধেছে। রাষ্ট্রপুঞ্জের যে আন্তর্জাতিক পরমাণু শক্তি সংস্থা, যেটা International Atomic Energy Agency, I E A I E A E, International Atomic Energy Agency, তাদের রিপোর্ট বলছে চলতি বছরের দশ জুন পর্যন্ত ইরানের হাতে ছিল আনু মানে একটা অ্যাপ্রক্সিমেট চারশো ন কেজি সমৃদ্ধ ইউরেনিয়াম, চারশো ন কেজি। সেগুলোর বিশুদ্ধতার মাত্রা ষাট শতাংশ নিয়ে যেতে সক্ষম হয়েছিল তেহরান। অনেকে বলছে যে না, এর মধ্যে কিছুটা আশি নব্বই শতাংশ নিয়ে যাওয়া গেছে, মানে আরো আরো সাংঘাতিক। ইউরেনিয়ামকে নব্বই শতাংশ, আগেই বলেছি বোমা তৈরির জন্য নব্বই শতাংশ বিশুদ্ধ হতে পারে। সেই পর্যায়ে পৌঁছতে পারলে ওই পরিমাণ ইউরেনিয়াম দিয়ে নটার বেশি পরমাণু বোমা তৈরি করতে পারবে সাবেক পারস্য দেশ ইরান। তাহলে সেগুলোকে ধ্বংস করার পরে কোনো বিকিরণ নেই কেন? এ ব্যাপারে মার্কিন গণমাধ্যম নিউজউইককে একটা বড় সাক্ষাৎকার দিয়েছেন সেন্টার ফর ইন্টারন্যাশনাল পলিসির গবেষক সিনা তুসি। তিনি বলছেন, আমেরিকায় হামলার আগেই সমৃদ্ধ ইউরেনিয়াম লুকিয়ে ফেলতে পেরেছে ইরান। এছাড়া আণবিক অস্ত্র তৈরির বেশ কিছু সরঞ্জামও তারা অন্য জায়গায় সরিয়ে ফেলতে পেরেছে ইরান। এখন এটা পেরেছে না পারানো হয়েছে, এর মধ্যে কোনো গট আপ গেম আছে, এ নিয়ে এখন বহু জল্পনা কল্পনা চলছে।
কেন ন্যাটো থেকে হুশ করে উনি চলে আসছেন এবং চলে এসে এই কথাগুলো বলছেন যে আমি ওখানে একটা বড় সিদ্ধান্ত নিতে যাচ্ছি ট্রাম্প সাহেব? সময় দেওয়া হচ্ছিল, অনেকে বলছে সময় দেওয়া হচ্ছিল, অনেকে বলছে উনি ইঙ্গিত দিচ্ছিলেন, নির্দেশ দিচ্ছিলেন যে ওখান থেকে সমস্ত কিছু সরিয়ে নেওয়া হোক। ফলে বিপদ কেটে গেছে এ কথা জোর দিয়ে বলা সম্ভব নয়। বিপদ মানে পারমাণবিক বোমা তৈরি হচ্ছে কিনা সেটাকে যদি বিপদ বলা হয়, তাহলে সেটা কেটে গেছে কিনা তুষি বলছেন, বিজ্ঞানী বলছেন। তার দাবি, বোমারু বিমানের হামলার আগেই ফোর্ডো পরমাণু কেন্দ্রকে পুরোপুরি খালি করে ফেলেছিল ইরানের শিয়া ধর্মগুরু সর্বোচ্চ নেতা সুপ্রিম লিডার আয়াতুল্লাহ আলী খামেনির নিয়ন্ত্রণে থাকা, তার নিজের নিয়ন্ত্রণে থাকা ইসলামিক রেভলিউশনারি গার্ড কোর বা I R G C, Islamic Revolutionary Guard Corps. ওই কেন্দ্রটাতে সর্বাধিক সমৃদ্ধ ইউরেনিয়াম জমা রাখা হয়েছিল, জমা রেখেছিল তেহরান। সহজে এক জায়গা থেকে অন্যত্র বা অন্য জায়গায় নিয়ে যাওয়ার জন্য সেগুলোকে ক্যানিস্টারে সংরক্ষিতও করা হয়ে রাখা হয়েছিল। এবং গোয়েন্দা সূত্রে যে খবর পাওয়া যাচ্ছে যে মার্কিন মামলা হামলার বেশ কয়েকদিন আগে ফোর্ডোর কৃত্রিম উপগ্রহ ভিত্তিক ছবি যেটা পেয়েছে যুক্তরাষ্ট্রের গুপ্তচরেরা, সেখানে দেখা যাচ্ছে সিআইএ সেন্ট্রাল ইন্টেলিজেন্স এজেন্সি তাদের খবর, সেখানে সংশ্লিষ্ট পরমাণু কেন্দ্রের প্রবেশপথে অন্তত ষোলোটা মালবাহী গাড়ির গতিবিধি দেখা যাচ্ছে। অর্থাৎ মালবাহী গাড়িগুলোকে নিয়ে সেগুলোকে নিয়ে চলে যাওয়া হয়েছে, সেগুলোর মাধ্যমে ক্যানিস্টারে সংরক্ষিত সমৃদ্ধ ইউরেনিয়াম অন্য জায়গায় চলে গেছে বলে মনে করা হচ্ছে। যদিও সরকারিভাবে এই নিয়ে কোনো বিবৃতি দেয়নি আমেরিকা, দেওয়া সম্ভব নয়। ফলে মার্কিন হামলায় যতই অবকাঠামো পরিকাঠামো ধ্বংস হয়েছে ইত্যাদি, ইউরেনিয়াম যদি আগেই সরানো হয়ে থাকে তাহলে এই হামলার প্রতিরোধ ক্ষমতা কিন্তু প্রকৃত অর্থে শূন্য। এবং যদি সেই ইউরেনিয়াম এই মুহূর্তে ইরানের হাতে থাকে তাহলে ব্রেকআউট টাইম প্রায় শূন্যে নেমে এসেছে। এর আগের দিন বলেছিলাম ব্রেকআউট টাইম মানে হচ্ছে কোনো দেশ ঠিক কত সময়ের মধ্যে ফিসাইল বিক্রিয়াশীল পদার্থটা তৈরি করে পরমাণু বোমা বানাতে পারে। এই মাপকাঠিতে এখন ইরান চূড়ান্ত বিপজ্জনক পর্যায়ে গিয়ে পৌঁছেছে, মানে পশ্চিমা ভাষায় চূড়ান্ত বিপজ্জনক। ওদের হাতে ওরা বোমা বানালে সেটা চূড়ান্ত বিপজ্জনক নয়, ইরান বানালে সেটা চূড়ান্ত বিপজ্জনক হয়ে যায়। দু হাজার চব্বিশ সালে মার্কিন সেনা রিপোর্ট বলছে ইরান মাত্র সাত থেকে দশ দিনের মধ্যে অস্ত্র গ্রেড ইউরেনিয়াম তৈরি করতে পারে এবং সম্পূর্ণ বোমা তৈরির জন্য তাদের প্রয়োজন হতে পারে সব থেকে বেশি হলে তিন থেকে আট মাস। এই সময়সীমা শুনে কি মনে হচ্ছে এখন অনেকটা দেরি আছে? যুদ্ধবিরতিতে ইরান কি সেই জন্যই রাজি হয়ে গেল?
একের পর এক ব্যালিস্টিক মিসাইল দিয়ে প্রায় বিধ্বস্ত তেল আবিব, ইসরায়েলের বিভিন্ন শহর। ইতিমধ্যে ইরান কি বুঝতে পেরেছিল যে এটা বন্ধ রেখে আমরা আগে ওটাকে তৈরি করব? তারা কি শেষ ধাপে পৌঁছে গেছে? তাদের হাতে রয়েছে উন্নত সেন্ট্রিফিউজ, রয়েছে দ্বিতীয় সারির পারমাণবিক বিজ্ঞানীদের একটা দল এবং গোপন ঘাঁটিতে তারা চলে গেছে, ইউরেনিয়াম পৌঁছে গেছে এবং ট্রাম্প সাহেবকে তার গোয়েন্দা দপ্তর জানাচ্ছে বিপদের নাম হচ্ছে কুহে কোলাং গাজলা, কুহে কোলাং গাজলা, মনে রাখুন। এবং পাকিস্তান যোগ। মুনিরের সঙ্গে লাঞ্চ খেয়েও কি সেই বিপদ কাটবে? আইএইএ, বিবিসি, নিউ ইয়র্ক টাইমসের রিপোর্ট অনুযায়ী ফেড্রো কেন্দ্রের কাছে কুহে কোলাং গাজলা নামে একটা পাহাড়ি, লা মানে পাস, গিরিখাতে, সেখানে এক পাহাড়ি এলাকায় লুকোনো হয়েছে ইউরেনিয়ামের মূল মজুদ। আবার কিছু রিপোর্ট বলছে ইরান তাদের সমৃদ্ধ ইউরেনিয়ামের একটা বড় অংশ পাকিস্তানে পাঠিয়ে দিয়েছে, বিশেষ করে বালুচিস্তানের পাহাড় ঘেরা অঞ্চলে পাঠিয়ে দিয়েছে। দু হাজার তিন সালে মার্কিন সিআইএ এই সন্দেহ প্রকাশ করেছিল এবং পাকিস্তানের পরমাণু বিজ্ঞানী মারা গেছেন আব্দুল কাদের খানের মাধ্যমে ইরান তাদের পরমাণু প্রযুক্তি পাচ্ছে বা পেয়েছে, এই অভিযোগ প্রমাণিত হয়েছে, যার ফলে আব্দুল কাদের খানকে পাকিস্তানে গৃহবন্দী করে রাখা হয়েছে। মার্ক ফিউজ প্যাট্রিক প্যাভেল পেড্রিগের মতো অনেক যারা বাইরের বিশেষজ্ঞ তারা যুক্তি দিচ্ছেন যে এই ধরনের লক্ষ্যবস্তু হত্যা ইরানের কর্মসূচিকে পিছিয়ে দিতে পারে, কিন্তু ওই যে টার্গেটেড যে এলিমিনেশন, কিছু বিজ্ঞানীকে মেরে ফেলা, কিছু জিনিসকে ধ্বংস করা, এটা পুরোপুরি বন্ধ করতে পারবে না। ইরান কয়েক দশকের পারমাণবিক জ্ঞান অর্জন করেছে কয়েক দশক ধরে এবং তাদের কাছে পরবর্তী স্তরের বিকল্প বিজ্ঞানী আছে যারা কম যোগ্যতা সম্পন্ন হলেও শেষ পর্যন্ত কাজটা সম্পন্ন করবে। পেড্রিক জোর দিয়ে বলেছে যে মূল উপাদান হলো পদার্থ, সমৃদ্ধ ইউরেনিয়াম। যদি ইরান তার সমৃদ্ধ ইউরেনিয়ামের মজুদ এবং প্রয়োজনীয় সরঞ্জাম তৈরি করে ফেলতে পারে, রাখতে পারে, তাহলে পারমাণবিক কাজ আবার শুরু করা যাবে এবং বাকি প্রক্রিয়াটা যথেষ্ট পরিচিত। তাহলে নেট নেট কি দাঁড়ালো? ইরানের কাছে প্রযুক্তি আছে, তাদের দ্বিতীয় স্তরের বৈজ্ঞানিকরা আছে, তাদের সব কেন্দ্র ধ্বংস করার আগে যুদ্ধবিরতি হয়েছে এবং অনেকের মতে ইরানের পারমাণবিক বোমা তৈরির ব্রেকআউট টাইম মাত্র কয়েক মাস। আসলে একটা কার্যকর কূটনৈতিক পথ ছাড়া শুধু জবরদস্তি বা শাস্তিমূলক পদ্ধতি দীর্ঘমেয়াদে বিপরীতমুখ হতে বাধ্য এবং সেটাই ঠিক হচ্ছে। আমি আমি বোমা মেরে তোমার বোমা বানানো বন্ধ করব, এটা হয় না।
ঠিক এই প্রেক্ষাপটে প্রশ্ন উঠছে, ইরান কি কেবল পরমাণু অস্ত্রের নির্মাণে আগ্রহী, নাকি ভবিষ্যৎ আঞ্চলিক ক্ষমতার ভারসাম্য পাল্টে দিতে মরিয়া? তাহলে কি ইতিহাস থেকে শিক্ষা নিয়ে চুক্তি ভেঙে বোমার পথে যাবে ইরান? দু হাজার পনেরো সালে বারাক ওবামার নেতৃত্বে Joint Comprehensive Plan of Action, J C P O A, Joint Comprehensive Plan of Action, এই চুক্তি হয়েছিল। ইরান ইউরেনিয়াম সমৃদ্ধকরণ থ্রি পয়েন্ট সিক্স সেভেনের মধ্যে রাখবে, যা দিয়ে সাধারণভাবে বিভিন্ন ধরনের বিদ্যুৎ কেন্দ্র ইত্যাদি ইত্যাদি করা। কিন্তু আন্তর্জাতিক নিষেধাজ্ঞাগুলোকে তুলে নেওয়া হলো। ট্রাম্প এসে এই চুক্তি থেকেই বেরিয়ে গেল আঠেরো সালে, বাতিল করে দিল চুক্তি এবং আবার নিষেধাজ্ঞা চাপাল। স্বাভাবিকভাবে ইরানও চুক্তির শর্ত মানা বন্ধ করে দিল। তার মানে ও এবারে ইউরেনিয়াম সমৃদ্ধকরণ করেছে, বাড়িয়েছে। দু হাজার তেইশ সালে আইএইএ এটাও জানিয়েছে যে ফোর্ডো স্থাপনায় প্রায় eighty three point seven percent enriched uranium পাওয়া গেছে। ইরান অস্বীকার করেছে, বলেছে এটা এটা বাজে কথা। বিশেষজ্ঞরা বলেছে এটা আসলে ব্রেকআউট পয়েন্টের কাছাকাছি পৌঁছে যাওয়ার ইঙ্গিত। তখনই প্রশ্ন ওঠে, এক যুদ্ধ কি থামাতে পারবে বোমা তৈরির পথ? এক যুদ্ধ দিয়ে বোমা তৈরি থামানো যায়? ইজরায়েল মনে করেছিল, আমেরিকাকে বুঝিয়েছিল এক আচমকা হামলা ওদের পরমাণু স্বপ্নকে গুঁড়িয়ে দেবে। বাইশে জুন মার্কিন যুক্তরাষ্ট্র তাদের অপারেশন মিডনাইট হ্যামার নামে তিনটে ইরানি পরমাণু কেন্দ্রে হামলা তো চালালো, কিন্তু হামলার সময় যদি ইউরেনিয়াম অন্যত্র সরিয়ে নিয়ে গিয়া হয়ে থাকে, তাহলে এই হামলার ফলাফল শূন্য। তাছাড়া পশ্চিমী সংবাদ মাধ্যম বলছে ফোরদোর ঘাঁটি এখনো ফোরদোর ঘাঁটিটাও কাজ করছে এবং সেখানে কোনো তেজস্ক্রিয়তা নেই। আইএ বলছে ইরান আগামী কয়েক মাসের মধ্যে ইউরেনিয়াম সমৃদ্ধকরণ আবার শুরু করবে এবং ইরানের পরিকাঠামো পুরোপুরি ঠিক আছে, কেবল সাময়িক একটা যেটা থমকে যাওয়া বলে সেরকম একটা ব্যাপার হয়েছে। লাখ টাকার প্রশ্ন হলো, একটা বোমা মানে কি পাল্টে যাবে গেম? পুরো খেলাটা বদলে যাবে? এখানেই সবচেয়ে গুরুত্ব প্রশ্নটা উঠে আসে, একটা মাত্র সফল পারমাণবিক অস্ত্র পরীক্ষা কি গোটা মধ্যপ্রাচ্য এমনকি বিশ্ব রাজনীতির গতিপথ পাল্টে দেবে? উত্তর অবশ্যই। ইরানের হাতে বোমা মানে সৌদি আরব, তুরস্ক, মিশর সবাই তাদের নিজস্ব পরমাণু কর্মসূচি শুরু করবে। ইসরায়েলে একাধিপত্যের অবসান এবং নিরাপত্তার প্রশ্নে আমেরিকা ইসরায়েল জোটের চাপ ভাঙবে। এনপিটি পারমাণবিক অস্ত্র নিরস্ত্রীকরণ চুক্তি থেকে ইরান প্রত্যাহার করেছে, প্রত্যাহার করবে, যা গোটা ব্যবস্থাটাকে একেবারে অকার্যকর করে তুলবে। চীন রাশিয়ার সক্রিয় সহযোগিতা পেলে ইরান হয়ে উঠবে একটা নতুন পরমাণু প্রতিরোধ শক্তি, যেমন উত্তর কোরিয়া হয়ে উঠেছে। উত্তর কোরিয়া দু হাজার ছয় সালে প্রথম পারমাণবিক অস্ত্র পরীক্ষা করেছিল। আন্তর্জাতিক নিষেধাজ্ঞা, চাপ, অবরোধ সবকিছুর মধ্যে তারা থামেনি, কারণ তাদের পাশে ছিল শক্তিশালী বন্ধু চীন। একইভাবে আজ ইরানের পাশে রয়েছে রাশিয়া এবং অনেকটা চীন। চীন তার বেল্ট অ্যান্ড রোড ইনিশিয়েটিভের অংশ হিসেবে ইরানকে পাশে রাখতে চায়। ঠিক যেভাবে হরমুজ বন্দর দিয়ে ভারত চাইছিল সেখানে ব্যবসার রাস্তাটাকে বাড়াতে, চীনও সেই তালে আছে।
এবং সেটা যদি হয় বালুচিস্তান হয়ে যদি তারাও এই রাস্তা বাড়াতে চায়, তারা অন্যায় করছে না। এক্ষেত্রে ক্ষমতার ভারসাম্যে তত্ত্ব অনুযায়ী বলা যায়, পরমাণু বোমা থাকা মানেই নিজেকে রক্ষা করার নিশ্চয়তা। আমেরিকা বা ইসরায়েল জানে যদি ইরান বোমা পরীক্ষা করে তাহলে তারা সরাসরি কিচ্ছু করতে পারবে না, যেমন উত্তর কোরিয়ার ক্ষেত্রে তারা পারেনি, চুপ করে বসে দেখছে। কাজেই ট্রাম্প সাহেব, মিস্টার নেতানিয়াহু নতুন বিশ্ব বাস্তবতার জন্য প্রস্তুত হন। আপনাদের এই মুহূর্তে এক কঠিন বাস্তবের মুখোমুখি হতে হবে। বাংলা বোঝেন না, যদি কেউ বোঝেন তাদের তাদেরকে বুঝিয়ে দিন। ইরান আর পরমাণু বোমা থেকে খুব বেশি দূরে নেই, তাদের ইউরেনিয়াম মজুদ রয়ে গেছে, বিজ্ঞানীরা দ্বিতীয় সারির হলেও প্রস্তুত, বেসিক পরিকাঠামো অক্ষত এবং আন্তর্জাতিক রাজনৈতিক সমীকরণে তারা এখন অনেক বেশি সুবিধাজনক অবস্থানে আছে। অতএব মিস্টার নেতানিয়াহু, আপনি আগামী কোনো সকাল, যে কোনো দিন সকালে উঠে যদি খবর পান ইরান সফলভাবে প্রথম পরমাণু বোমার পরীক্ষা করেছে, তাহলে অবাক হবেন না, বরং চিন্তিত হন এই ভেবে তারপর কি হবে। নেতানিয়াহু ভাববে, আপনারাও ভাবুন, আমরাও ভাবি। ভাবুন, ভাবতে থাকুন, ভাবা প্র্যাকটিস করুন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এখানেই শেষ করছি, নমস্কার।